বাজার থেকে এই বেগুনগুলো নিয়ে এসেছি, বেগুনি বানাবো। তাই বাজারে বেশি বড় বেগুন পালাম না, অনেক খোঁজাখুঁজি করলাম, পালাম না, এই বেগুনি পালাম। এই দিয়েই এখন কাটবো, তারপরে বেগুনি বানাবো। ধুয়ে কাটবো, ধুয়ে কাটলি বেসনটা ভালো লাগে বেগুনির গায়ে। বাজারে আসছে ভালো বেগুন আর পালাম না। বেগুনগুলো এরকম পাতলা করে কাটতে হবে, ধুয়ে কাটতে হবে। এই ধুয়ে কাটলাম, দেখো কেমনভাবে কাটছি। মোটা করে কাটলি পরে বেগুনটা সিদ্ধ হবে না, পাতলা করে কাটলি ফস করেই ফুলে উঠবে, বড়াটা ভাজা ভালো হবে। বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে পাতলা পাতলা করিয়ে। দেখো, বেগুন কাটা হয়েছে। বেগুনি বানানোর জন্য আমি একটু আদা ছুলে নিচ্ছি, আদাটা থেতো করব, আর একটু রসুন থেতো করব, কাঁচা লঙ্কা একটু থেতো করব। রসুন দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিচ্ছি, আমি একটু থেতো করে নিলাম। বেসনটা আমি গুলাই নেব। বেসন দিলাম, সামান্য একটু চালের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি বেসন চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা, রসুন থেতো করিয়ে। এইবার আমি পরিমাণ মতন জল দিয়ে বাটারটা গোলাই নেব। করে ফেটতে হবে, ভালো করে না ফেটলে বড়া ভালো ফুলবে না। ভালো করে না ফেটলে বেগুনিগুলো ফুলকো ফুলকো হবে না, এই জন্য ভালো করে ফেটতে হবে। বেগুনির ব্যাটার তো গোলান হয়ে গেছে, এটা দিয়ে দেই বেগুন, দেই কেমন ঘরে বেগুনি লাগে কেমন, না ভালো লাগছে। এবার তেলে ফেট দেবো, ভালো হয়েছে গোলানো। আমি এই বেসন গোলানির মধ্যে একটু গরম তেল দিয়ে দিলাম, যাতে মচমচা হয় ভালো। গরম তেল দিলি পরে মচমচা হয়। দেখো আমি এই গরম তেলে বেগুনিগুলো দিচ্ছি। এই বেগুনিগুলো আমি ভেজে নেই। বেগুনিগুলো দেখো লাল লাল ফুলকো ফুলকো হয়েছে, আমি নামাই নিচ্ছি।
আরে দেখো কেমন হলছে আমার বড়াগুলো, এক এক করে সব ভাজে নিলাম। বন্ধুরা দেখো, এই সুমন এটা খাই দেখ কেমন হয়েছে, দেখ এটা টেস্ট কর।
দাঁড়াও।
আমার বেগুনিগুলো হয়ে গেছে বানানো, সব ভাজা হয়ে গেছে। খিচুড়ি রান্না করছি, খিচুড়ি দিয়ে বেগুন ভাজা দিয়ে নাতি নাতনিরা খাবে, আমি খাবো, সবাই খাবে। দেখো আমার নাতি নাতনিরা সবাই খাচ্ছে।
গাইস, ঠাকুমা আজ বেগুনি করেছে আর খিচুড়ি করেছে। আজ খিচুড়ি আর বেগুনি সত্যি খুব ভালো হয়েছে।